সকালবেলা ঘুম থেকে ওঠার পর মা বলল যে আমাদের আজকে বাগানে আম ভাঙছে। আর ঘুরতে ঘুরতে চলে আসলাম আম বাগানে। এসে দেখি প্রচুর আম ভেঙেছে, দেখুন। আর আমগুলো প্যাকেটিং করছে, অনেক আম ভাঙেছে। আমগুলো খেতে খুবই সুস্বাদু। সাথে সাথে আমাদের যে আমের বাগানটা আছে, এই বাগানটাতে গাড়ি দিয়ে চাষ দিয়ে দিচ্ছিলাম, কারণ প্রচুর জঙ্গল হয়েছিল, যেন জঙ্গলগুলো আগাছাগুলো যেন পরিষ্কার হয়ে যায়, এর জন্য গাড়ি দিয়ে চাষ দিয়ে দিচ্ছিলাম। আর আমগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে নিচ্ছিল ব্যবসাদাররা। অনেকেই গাছে উঠছিল, গাছ উঠে আম পাড়ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আপনাদের একটু দেখাই। এই দেখুন, আমগুলো গাছে থেকে পেড়ে ক্যারেটে করে সুন্দর করে সাজাচ্ছে। যেগুলো ভালো আম, এই আমগুলো আমরা 1200 টাকা মনে বিক্রি করেছি। জানি না কোথায় নিয়ে যাবে, শুনলাম যে খুলনাতে নাকি এই আমগুলো বিক্রি হবে। খুবই সুন্দর আমগুলো হয়েছিল। এই যে আমের বাগানের যে জমিটা আছে এটা পরিষ্কার করছে, বড় পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে দিচ্ছে যেন আগাছাগুলো মরে যায়। এই দুই ভাইকে যে দেখছেন, এরা সুন্দর করে আমগুলো প্যাকেটিং করছে। দেখুন, আমগুলো সিরিয়াল দিয়ে খুব সুন্দর করে ছোট থেকে বড় সাজিয়েছে, সাজিয়ে সাজিয়ে প্যাকেটিং করছে। ভাইয়া হাসছে, ভাইয়া খুশি হয়েছে আমার ভিডিও দেখার পর। এই আমগুলা প্যাকেটিং করা হয়েছে। আমাদের টোটাল আম হয়েছিল ওজন করার পর 25 মনের কাছাকাছি। তো আমরা 1200 টাকা মনে আমগুলো বিক্রি করেছি। আর আমগুলো খেতে খুবই সুস্বাদু। আমাদের মেহেরপুর জেলার আম, মেহেরপুর জেলার আম খুবই সুস্বাদু। আমি বারবার আমগুলো দেখছিলাম যে কত সুন্দর আমগুলো, এই দেখুন ক্যারেটে প্যাকেট করেছে, খুবই ভালো লাগছিল। সবাই সকালবেলা থেকে কঠোর পরিশ্রম করছে। বাগানটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর গাছের উপর আম ভাঙা লগি দিয়ে একজন আম ভাঙছে, উনি হচ্ছেন আমার কাকা। আমার একটা বন্ধু আছে যে গাছে উঠেছে। আর এ হচ্ছে আমার দাদু, সে খুবই পরিশ্রমী। আমের ক্যারেটগুলো বইতেছে, নিয়ে এসে সাজিয়ে দিচ্ছে।
গাছ থেকে টপ টপ করে আম পড়তেই আছে। যে গাছ পাকা আমগুলো আছে এগুলো খেতে খুবই সুস্বাদু। একটা খেলে মন চায় আরও কয়েকটা খাই। সারাদিন প্রচুর আম খেয়েছি, খুবই ভালো লাগছিল। আর যে মাটিতে বসে আছে উনি হচ্ছে আমার বাবা। সে তার শারীরিকভাবে সে অসুস্থ একটু, যার জন্য সে বসে আছে। যে দিনমজুররা আছে তারা কাজ করছে। দেখুন গাছের উপরে আম ভাঙছে। আমগুলো সাধারণত লগি দিয়ে ভাঙার পরে যে এক ধরনের দড়ির নেট থাকে, এই নেটগুলো দিয়ে নামিয়ে থাকে ওরা। এই দড়ি বেয়ে বেয়ে নামায়। খুবই সুন্দর লাগে দেখতে। গাছতলায় আম ভরে গিয়েছে। এনারা দুজন সেই সকাল থেকে প্যাকেট করছে। আমের ক্যারেটে সাধারণত ওই যে পেপার দিয়ে চারিপাশ মুড়িয়ে তারপর প্যাকেটিং করা হয়, যেটা আমের জন্য খুবই ভালো। কারণ আম যখন গাড়িতে নিয়ে যাওয়া হয় তখন দেখা যাচ্ছে আম অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, প্যাকেটিং করলে জিনিসটা ভালো থাকে। এই দেখুন গাছে একটা নেট দিয়ে ঝুলিয়ে আমগুলো ঝুলিয়ে রাখছে। যখন এই নেটটা ভরে যাবে তখন আস্তে আস্তে করে আমগুলো নামিয়ে দেবে। এতে আমগুলা খুবই সুন্দরভাবে নামিয়ে আসবে। ইনি একটা ঝুড়ি নিয়েছে, ঝুড়িটা গোল করে বাঁধছে। খুবই সুন্দর লাগছে দেখতে। সকালবেলা থেকে আমিও অনেক কাজ করেছি। আমের প্যাকেটিং করছে, ইনি খুবই দক্ষ আমের প্যাকেটিংয়ে। উনি সাধারণত একাই প্যাকেটিং করছে। আর ওই যে ভাইটা দেখছেন কালো গেঞ্জি পরা, উনি প্লাস্টিকের সুতা দিয়ে আমের ক্যারেটগুলো পেপার দিয়ে বাঁধছে। এই হচ্ছে আমার ফ্রেন্ড, সে বসে বসে গাছ পাকা আম খাচ্ছে। তার খুবই ভালো লাগছে আম খেতে। আর এই আমগুলো আমি আমার বাসাতে নিয়ে যাব, যার জন্য ভ্যানের উপর রেখেছি। বাগান থেকে আমার বাসা অনেক দূরে। আমার বাবা সারাদিন কাজ করতে করতে গায়ে অনেক মাটি মাখছে। আর আমার ফ্রেন্ড বসে বসে আম খাচ্ছে। মাঝে মাঝে আমের ক্যারেটগুলো সে বয়ে নিয়ে যাচ্ছে।